মারো কেটে থাক, তুমি কাঁকড়াটা মারবা কি লিগে, একেবারে দেশি মাছ।
আরে কাঁকড়াটা মেরে দেশি মাগুর রে।
ইস, ভালো, ঠিক আছে, খারাপ না।
দেখি চায়না জালে পড়ছিল।
না, তাই তাই তাই।
এটা হচ্ছে আমার গ্রাম এবং গ্রামের পাশেই রেল লাইন। বিকেলবেলায় পরিবেশটা খুবই সুন্দর, মেঘলা আকাশ, রোদ নেই, গুদুলি বেলা। তো এখানে দাঁড়ানোর কারণ, খালেক মাছ মারতে গেছে, মাছ নিয়ে আসবে, সেই মাছের ভিডিও করবো, এই কারণে দাঁড়িয়ে আছি। তো মাছ মারতে গেছে এই রাস্তা দিয়ে, এই রাস্তা দিয়ে ওই ভিতর দিয়ে গজারি বাগানের ভিতর দিয়ে একটি রাস্তা গেছে, এই রাস্তা দিয়ে ভিতরে গেছে মাছ আনার জন্য। সাধারণত ও যে মাছগুলো ধরে এগুলো সম্পূর্ণ দেশি মাছ, শিং মাছ, মাগুর মাছ, কই মাছ। গোধূলি বেলার পরিবেশটা খুবই সুন্দর। এই হচ্ছে আমাকে ভবিষ্যৎ ভাতিজা, যা মাছ নিয়ে আয় তোরা যায়। কত পাইছ? ব্যাগ তো ভরা ভরাই দেখা যায়। মাগুর আর পুটি। আহ মাছ এগুলো আমি কিনে রাখনি। আহ অনেকগুলা মাছ তো দেখা যায়।
বৃষ্টি হয়েছে না?
হ্যাঁ রাখো,
আগে জানলে এগে নিয়ে যেতাম আপনারে। ফলো দে মাল মালে কাতে যায় না, মোবাইল নেই ভিডিও করবা এনে সেরকম।
গুড়া ফুটি।
দেশি মাছ।
ওরে ভাই, পুরা এই পাতা না মাগুর, ওরে মাগুর আছে বেটা দেখ।
এটা কি মাছ রে? ওরে মাগুরটা তো অনেক বড় গো।
এই যে পুটি রাশিয়ান কাপড় কি
রেখে দাও, এগুলা আমি কিনে নেই।
ডিম মেলাই যায় সেটা কালকে দিন এমনি দিন।
না ওই যদি বিক্রি করতে তাহলে নিতাম। এ মারো কেটে থাক, তুমি কাঁকড়াটা মারবা কি লিগে, একেবারে দেশি মাছ।
আরে কাঁকড়াটা মেরে দেশি মাগুর রে।
ইস, ভালো, ঠিক আছে, খারাপ না।
দেখি চায়না জালে পড়ছিল।
না, তাই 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 না জালে গেছে ওই মাগুরার টাহিতে খালি।
মাছগুলো তো খুব সুন্দর।
ওদিন কে
আচ্ছা ঠিক আছে।
গুড়া।